এখন জেদ ধরানো হচ্ছে, তুই যদি খাস তবেই আমি খাবো, নাহলে আমি খাবো না। এখানে এক টুকরো, ওখানে এক টুকরো, আর ওদিকে তোমরা দেখেছো ওই পেপার ছেঁড়াটা খাচ্ছে। আর সকাল থেকে রাত্রেবেলা সারা রাত ঘুম ঘুমোতে মানে কী হয়েছে আমি জানি না, শরীরটা খুব সমস্যা করছে, মানে ঘুম থেকে উঠতে পারছি না। আর ইমিউনিটি পাওয়ার তো আমার একদমই নেই বলতে গেলে। চিন্তা একটা পড়ে গেছে যে চিন্তায় চিন্তায় কী করবো, তার মধ্যে এর আবার এই জ্বালা, আমি চিন্তা করলে ও আবার চিন্তা করে, ও আবার না খেয়ে থাকে। কোনো ইটি বাবা কী দেখ, ও বাবা কি তুই কী খাবি? আমি খেয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি বাবা। ওরকম করলে যদি একটু খায়, নাহলে এতক্ষণ ধরে খেত না, আমাকে জ্বালিয়ে শেষ করছিল। কি অবস্থা বুঝতে পারছো? এখনও বাটিতে দুধ আছে, এটা খাওয়ার পর ও দুধ খাবে। ওকে শুধু ডিওয়ার্মিংয়ের মেডিসিনটা খাওয়ানো হয়। অনেক মেডিসিন ডক্টর বলেছিল, কিছু কিছু মেডিসিন আমি অ্যাভয়েড করেছি। এত মেডিসিন আমাদের শরীরের পক্ষে, মানে আমি যত মেডিসিন খাচ্ছি ও তত খাবে, আমি এই ভেবে ওর মেডিসিনগুলো কিছুটা অ্যাভয়েড করেছি। আর যাতে শরীরে না প্রবলেম হয় সেই জন্য যে মেডিসিনগুলো, সেই মেডিসিনগুলো খাওয়াচ্ছি। আর একটা হজমের ওষুধ খাওয়াতাম, আর সে ডক্টর বলেছে খাওয়ানোর দরকার নেই, ওটা ধীরে ধীরে ঠিক হবে। সত্যি ডক্টরের কথাটা তাই হলো, ধীরে ধীরে ওটা ঠিক হয়ে গেছে। আর মেডিসিন খাওয়ানো তো যেন একজন আমাকে কমেন্ট করে বলেছিলে যে দিদি তুমি ওকে হাতে করে খাওয়াবে না। ভাই আমার পক্ষে না ওকে খাওয়ানো খুবই কষ্টকর, খুবই কষ্টকর। ও হাতে করে ছাড়া ওকে যদি ড্রপার আমি দেখিয়ে রাখি যে ও ওষুধ খাবে, ওকে খাওয়ানো হবে, ও তারই মধ্যে ছুটে ও খাটের তলায় লুকিয়ে যাবে, নাহলে অন্য কোথাও চলে যাবে, নাহলে বেঞ্চের মানে চেয়ারের তলায় ঢুকে যাবে। ওকে তুমি ধরতেই কোনো মতো পারবে না। সেই জন্য বুদ্ধি করে ওকে হচ্ছে খাওয়ানো হয়। আর ওকে মেডিসিন খাওয়াতে গেলে আমি একা পারি না, আর দুজনের দরকার হয়। দুজন না হলে মেডিসিন খাওয়ানোটা সম্ভব হয়নি ওকে। এই রে, এই রে, এই রে, ওই তো একটুখানি খেয়ে ওর খাওয়া হয়ে গেছে, আর খাবে না। এবার এইগুলো পড়ে থাকবে। নমস্কার করতে এসো নাকি নমস্কার করে, এরকম করে আমার বাবা বলে ওনাকে নমস্কার করে। জটা খাবি? এই এগুলো এখনও পড়ে আছে, আর এখানে একটা পড়ে আছে, এক জায়গায় করে দেবো, নিচে রেখে দেবো, বিছানায় রাখলে হবে না। চল জল খা। উঠে উঠে কি রে উঠে কি কি? ও আচ্ছা বাবা গো, তোমাকে তো ভয় দেখাতে হবে না, তুমি সন্টি বুড়ি। এনে হাঁ কর। খেয়ে খেয়ে খেয়ে। আমি এতক্ষণ খাইনি বলে ও কিছুই খায়নি, আমি খেতে অবশেষে ও একটুখানি খেয়েছে। এটা নিয়ে নেবো? আমি নিয়ে নিই, আমি নিয়ে নিই, নিয়ে নিই, নিয়ে নিই, খা তাহলে, খা, খেয়ে নে তাহলে আমি নিয়ে নেবো, নাহলে নিয়ে নি, নিয়ে নি, একটা একটা নিয়ে নি, আমি তো নেবো এটা, নিয়ে নি, নিয়ে নি। এই করে করে ওকে খাওয়ানো হয়। নাহলে এই ডগ ফুড যেটা হচ্ছে, এটাকে ওর নাম দেওয়া হয়েছে চাঙ্কু, সবাই জানো, এটা কোনো মতেই খায় না। ওকে খাওয়াতে গেলে মানে ওর পায়ে হাত আমাকে পড়ে যেতে হয়। আর দুধ তোমাদেরকে দেখিয়েছিলাম, মনে হচ্ছে যে ওই দুধটা খায়, আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। শর্টসে দেখতে পাবে ওরা কি, ও কী দুধ খায়। আর আমাকে পাগলের মতো না আমুলের যে কাউ মিল্ক যেটা লেখা থাকে বিশুদ্ধ গরুর দুধ, ওটা আমি গোটা বাজার ঘুরে ঘুরে ওর জন্য নিয়ে আসি। এখন একটু খেতে শিখেছে, কিছুদিন মানে যখন ছোটো থেকে বড় হয়েছে তখন আলু ভাজা, মুড়ি এইসব খুব খেত, আলু সেদ্ধ এসব খেত। এখন এগুলো খায় না, এখন এইগুলো একটু খেতে শিখেছে। নাহলে প্রথম প্রথম ওকে যখন নিয়ে আসি রয়্যাল ক্যানিন তো আমার শেষ হয়নি, মানে এক বছর ধরে ধরে রয়্যাল ক্যানিন আমাদের শেষ হয়েছিল। ভাবছিলাম নিয়ে আসবো, তারপরে বলছে পেডিগ্রিটা ভালো, আর পেডিগ্রি ও পাপ্পিরটার খায়, ও অ্যাডাল্টটার খেতে পারে না, এত বড় বড় সেই জন্য খেতে পারে না। হয়ে গেছে বাবা দেখ, ব্যাস ব্যাস আবার আবার শুরু হয়ে গেল, একটু করে খাচ্ছে আর ওই করে যাচ্ছে। ওই তুতুটা খেয়ে নে না। আর এই যে দুধটা এবার দেবো, দুধটা ঠান্ডা হয়ে গেছে, এনে খেয়ে দেখ, খেয়ে দেখ, ঠান্ডা ঠান্ডা, এই দেখ আমি আঙুল ডুবালাম দেখ, উফ ছুটে পালিয়ে যাচ্ছে। এনে বলছি ঠান্ডা, তখন থেকে বলা হচ্ছে ঠান্ডা, ধর। কত নাটক করে করে খাবে, আয় না, জল খেতে যাচ্ছে। আর আমার এই যে শরীর খারাপের জন্য ওই যে কী সব পাওয়া যায়, এটার নাম জানি না, এটা হিন্দিতে দেখেছি বলেছে গোন্দ কাতিরা, ওটা কিনে নিয়ে এসেছিলাম। আর যে নিয়ে এসেছি চিয়া সিডস, মানে এত মেডিসিন খাওয়া হয় আমার শরীর গরম হয়ে যায়, আর রাত জাগার জন্য হয়, সেই জন্য দিদি বলছে তুই এগুলো খা, শরীর ঠান্ডা কর, ঠিক হয়ে যাবে। সেই জন্য শরীর ঠান্ডা করতে ভিজিয়ে দিয়েছি, এগুলো এখনও রেখে দিয়েছি। ওকেও কিছুটা খাওয়ানো হয়। ও ওই সেট এটা খায়, আমি দেখেছি একটা ভিডিওতে যে ডগিদেরকে হচ্ছে এটা খাওয়ালে ওদের শরীর ভালো থাকে, সেই জন্য ওকেও খাওয়ানো হয়, আর শরীর ঠান্ডা করার জন্য ওকে এটাও দেওয়া হয়। আর ওইদিকে দেখো ও দুধ খেতে শুরু করেছে আবার।
ওকে হাতে দিলাম, ও খেলো না। দেখো খেয়ে নিক, পুরোটা খেয়ে নে, পুরোটা খেয়ে নে, খেয়ে দিয়ে ঘুমোবো আমরা। হ্যাঁ, কালকে হচ্ছে স্নান করিয়ে দেবো, দিয়ে হচ্ছে তুমি হচ্ছে আবার অষ্টমীর দিন স্নান করবে। হ্যাঁ বাবা, অষ্টমীর দিন স্নান করতে হয়। আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি চুল আঁচড়াচ্ছিলাম আর ও এটা নিতে এসছে। আমি ভাবলাম যে তোর হয় নয় হয়, চলে এনে এনে প্রতিদিন হচ্ছে নিয়ে নিয়ে ছুটে পালিয়ে যা, ধর ওই ফেলে দেবো গায়ে। উঠে আয়, ঘুমাবি, উঠে আয়, তাড়াতাড়ি উঠে আয়। উফ, এরকম এক হাতে তোলা যায় তোকে? ওই যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা ঘুমা, ওদিকে যা ঘুমা। এই তোর তোর করবি আর করবি আর আর করবি আর করবি। স্ট্যাচু হয়ে আসছে দেখো। মানে এই যে রাখলাম, রাখলাম, তুই নিচেই থাক, তোকে উপরে আসতে হবে না, যা। আবার বের করে বলি বাবলি, আজকে দেবো। আয়। আবার করবো, আবার করবো। ব্যাস কানাই চলে গেছে, কানাই চলে গেছে কিডো। আর বেরিয়ে আসে না কি দেখবো, ঠিক ও বেরিয়ে আসে। চলে আয়, আয় না গো, তাড়াতাড়ি আয়। থাক তাহলে তোকে আসতে হবে না, আর বেরিয়ে আসবে না। আবার ওখানে বসে পড়েছে মনে হচ্ছে। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। কোথায় কোথায় লুকিয়ে আছে, কোথায় কোথায় লুকিয়ে আছে? যা, একদম চলে গেছে। ওই তো, ওই বেরিয়ে পড়েছে, ওই বেরিয়ে পড়েছে। ওই ইঁদুর, ওই ইঁদুর কই?
আমার ইঁদুরটা কই রে? আমার ইঁদুরটা কই? আর আসবি নি? ঠিক আছে, আমি ঘুমিয়ে যাচ্ছি। বেরিয়ে পড়েছে, ঘুমিয়ে যাচ্ছি বললেই বেরিয়ে পড়বে, বললেই বেরিয়ে পড়বে একদম। চলো উপরে এসে ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও বাবা, ঘুমিয়ে যাও, নিচে ঘুমিয়ে যাও। তুমি আবার ওইগুলো নিয়ে না খেলু করতে শুরু করো, সরিয়ে দিতে হবে। চল। ও এখন কিডো এই যে কি করছে, কিডো মহারানী। পড়ে যাচ্ছে বাবা। একটা হামি দে আমাকে, একটা হামি দে। ও এখন খাচ্ছে পা, এরপরে আমার হাত খাবে। উই দেখ, উই দেখ। কিডো কই? বটকামুখী সুপার সুপার। তুই কি করবি? তুই কিটা করবি? সবাইকে দেখা তুই কিটা করবি। ওরে বাবা গো, তুই বুবু খেয়ে নিয়েছো? রাত্রেবেলা পনির দিয়ে ভাতু খাবে। কে ভাতু খাবে? তুমি ভাতু খাবে? ভাতু তুমি কোনো মনো কোনো মনো ভাতু খাবে ভিজে। ন্যান্ত বুড়ি, কুত্তো বুড়ি, সন্ত বুড়ি গো, আমার পাগলা বুড়ি কই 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 কই, আমার পুতন পুতন কই? আচ্ছা তোমাদেরকে সামনে দিয়ে দেখা কিডোকে কেমন আদর করবো। এরে আমার কিডো কুটু, সোপা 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 সোপা, আমার কিডো কুটু কুটু কই? আমার ননি কুটু কুটু কই? কই রে আমার পাল্লি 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 কুটা কই? কুটু কুটু কই? আমার সন্ত বুড়ি কই? আমার মান্তা বুড়ি কই? আমার কুটু পাল্লি কই? আমার ছোনা পাল্লি কই? আমার পটু পটু কই? হুম, এটাকে এটাকে বাবা তুমি, এটা তুমি দেখো তো, বলে হাই বন্ধুরা, হাই ফ্যামিলি।
লোকে ব্লগ কীরকম স্টার্ট করে মানে বলে হাই গাইস, তুমি ওইটা বলবে না? তুমি বলবে ভৌ ভৌ ভৌ, বললে ভৌ ভৌ ভৌ। আচ্ছা দাঁড়া, ভালো বোঝা যায়নি বল, অন্য কাল লাগছে। তোমাদের জন্য এই যে ব্যবস্থা করা হয়েছে। কিরো না, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। বলে হ্যালো বন্ধুরা, তুমি কি করছো? আমার পতা বুড়ি পতা বুড়ি পতা বুড়ি কই? আমার পতা পতা কই? আমার পুটু পতা কই? সোনা পুতা কই? এবার সবাই কি তোকে দেখতে পাচ্ছ? কেমন সোনা বাচ্চা আমার, আমার সোনা সোনা পুকু সোনা। এখন বুক খেয়ে শুয়েছে বা আদর খাবে, শুধু মায়ের আদর খাবে। ও শুধু মায়ের আদর খাবে, ও শুধু আমার আদর খাবে। সোনা আমার বুকতি, আমার সোনা পাপা, আমার কুটু পাপা কো? আমি খেয়ে নিয়েছি, আমরা একটা আমি খেয়ে নিয়েছি। সোনা পুটি কই কই কই, বুটি কুটি কই? কি হলো? তোমার কিডো এখন ঘুমোবে, তোমরা সবাই ঘুমিয়ে যাও। আজ এই ভিডিওটা আজকে এর এতটাই হবে, এর বেশি হতে পারবে না। কিরকম ঘুমু ঘুমু করে তো তাই। হুম, তুমি কেমন ঘুমাও? তুমি আমার কাছে এমন করে ঘুমো না। তোমাদের দিকে একদিন শেয়ার করব, ও আমার কাছে কোলের কাছে এসে ও কেমন করে ঘুমিয়ে থাকে। ও আমার সোনা পুলি গো, আমার পুলির মুখটা দেখো, পুলির মুখটা দেখো, আর পুলির মুখটা দেখো, আর পুলির মুখটা দেখো। এত ছোট ছোট টিপি, এতে গাল টিপি, পেটু টিপি, টাও টাও টাও, টুটু টুটু টাও, ও কুটু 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 টাও। ওরে বাবা গো। জল খাবি? কষ্ট হচ্ছে? যত ঠান্ডা পড়ছে জল খাওয়াটা আর কমেছে। এটা কি বাবা?
তা ছড়িয়ে দেওয়া হোক। কেমন তোমাদেরকে করুণ নয়নে দেখছো দেখো। এ হলো kido একটা ভালো জিনিস। ব্যাস ব্যাস উঠে চলে যাবে। ভিডিওটা এইটুকুটাই, দেখতে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ও এখন ওইদিকে গিয়ে ধ্যান করবে, তারপরে ঘুমোবে, অনেক কাজ। ওর গলা এখন খ্যাস খ্যাস করছে, এখন জল খাওয়াতে হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।